আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৎ ও নোংরা পরিবারের ভিত্তি তৈরি হয় কখন? সৎ সোসাইটি এবং নোংরা সোসাইটি, সৎ পরিবার এবং নোংরা পরিবার, এই সোসাইটির আর পরিবারের ভিত্তি তৈরি হয় তখন যখন বৈধ সাফ পন্থা সৎ পরিবার জন্ম দেয়। বৈধভাবে আপনি সব কিছু উপার্জন করবেন, সাফ পন্থায় আপনি উপার্জন করবেন এবং সংসার চালাবেন, আপনার সৎ পরিবার জন্ম দিবে। আর অবৈধ প্রেম, অবৈধ অর্থ, অবৈধ ব্যবসা বাণিজ্য সবসময় জন্ম নেয় নোংরা পরিবার এবং নোংরা সমাজ। অবৈধ প্রেমে পড়লে নোংরা পরিবারের সূচনা ঘটে, আর বৈধতা সবসময় সৎ তৈরি করে। কোরআনের 24 নম্বর সূরা আর নূর এর 26 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারব, আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নোংরা যারা, নোংরা যখন কোনো মেয়েকে আপনি দেখবেন তখন তার সম্পর্ক হবে নোংরা ছেলের সাথে, আর যখন খবিস কোনো নারীকে দেখবেন তখন তার সম্পর্ক হবে খবিস পুরুষের সাথে। ঠিক এইভাবে পবিত্র স্বভাবের নারীদের সম্পর্ক পবিত্র স্বভাবের পুরুষদের সাথে, আর যারা সাফ সুতরা থাকতে চায় তাদের সবসময় সম্পর্ক থাকে সাফ সুতরাদের সাথে। তবে মানুষেরা যা কিছু বলুক না কেন, সাফ সুতরাদের জন্য রয়েছে মাগফিরাত এবং উত্তম রিজিক। এই রঙিন পৃথিবীর তরে আর গরিবত্বের জালে যারা ফেসে যাচ্ছে তারা শুধুমাত্র এই নোংরা সোসাইটির কারণে আর অবৈধ অর্জনের ফলে। প্রত্যেকটি দিক যদি আপনি দেখেন, প্রত্যেকটি দিকে যারা অবৈধভাবে চলাফেরা করে, উঠা বসা করে, লেনদেন করে, ব্যবসা বাণিজ্য করে, তারা এই পৃথিবীর জন্য পরিবেশ দূষণের মূল কারণ। আজ পরকীয়াতে জড়াচ্ছে কারা? শিক্ষাঙ্গনে কারা আজ নোংরামি করছে?
মূলত ফ্যামিলি থেকে তারা সুশিক্ষা পায়নি সেই ছোটবেলায়। তবেই তো কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। 96 নম্বর সূরা আল আলাক এর প্রথম 5 আয়াতে আল্লাহ বলছেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো যখন আপনার সন্তান আমার সন্তান পড়তে শিখবে, বলতে শিখবে, লিখতে শিখবে, তখন তাদেরকে রবের নামে পড়াতে হবে, তাহলে তারা হবে সৎ। অন্যথায় পৃথিবীর অবস্থা যা আমরা দেখতে পাচ্ছি, নোংরা সোসাইটিতে, নোংরা পরিবারে, নোংরা দেশে ভর্তি হয়ে গেছে সবাই। কারণ রবের নামে কেউ পড়তে চায় না, রবের গ্রন্থ থেকে সবাই দূরে। তাই মানুষ আজ নোংরা সোসাইটিতে পরিবর্তন হয়ে গেছে, নোংরা সোসাইটি তৈরি করে নিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিতে থেকে জীবন কাটানো তৌফিক দান করুন। আর নোংরা পরিবেশ, নোংরা সোসাইটি, নোংরা সমাজকে পরিত্যাগ করে জীবন কাটানো তৌফিক দান করুন।